আসসালামু আলাইকুম দর্শক, আমি শাকিল ভাই আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনারা জানেন আমি উইন পাওয়ার গ্রুপের লং ওয়ে ব্যাটারি সম্পর্কে আপনাদের মাঝে ইতিপূর্বে বেশ কিছু ভিডিও দিয়েছি। আমি মাঝখানে বেশ কিছুদিন যাবত আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য অত্যন্ত দুঃখিত। আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে বলছেন নতুন কোনো ভিডিওর জন্য, নতুন ভিডিও যাতে আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসি। সো আপনাদের জন্যই আমি নতুন আজকে একটা ভিডিও করে আপনাদের মাঝে নিয়ে নিয়ে আসলাম। এখানে যে ব্যাটারিটা দেখতেছেন এটা হচ্ছে উইন পাওয়ার গ্রুপের লং ওয়ে ব্যাটারি, যা ইজি বাইক ব্যাটারি বলে পরিচিত এবং ইজি বাইকে গাড়ির জন্য প্রস্তুত করা হয়েছে, যার মডেল হচ্ছে দুইশো। আপনারা চাইলে কিন্তু এই ব্যাটারিগুলো আপনারা মিশুক গাড়িতেও ব্যবহার করতে পারেন। এখানে আজকে আট পিস ব্যাটারি মানে অ্যাসিড পানি করা হচ্ছে। এই আট পিস ব্যাটারির মধ্যে দুই সেট, অর্থাৎ আট পিস হচ্ছে দুই সেট। এখানে এক সেট ব্যাটারি ব্যবহার করা হবে মিশুক, দুই সেটই ব্যবহার করা হবে মিশুক গাড়িতে, আলাদা আলাদা গাড়িতে ব্যবহার করা হবে, কারণ মিশুকের ব্যাটারি তো লাগে হচ্ছে চার পিস করে। আমরা ঈদের আগে এই ভিডিওটা করলাম। আর ঈদের আগে লং ওয়ে ব্যাটারি বিভিন্ন জায়গায় বেশ কিছুদিন পূর্বে থেকে একটু ক্রাইসিস বললে ভুল হবে, মানে চাহিদার চাহিদার তুলনায় ব্যাটারিটার মানে সাপ্লাই একটু কম আসতেছে তার, তবে এত পরিমাণ চাহিদা এই ব্যাটারির বেড়ে গেছে পূর্বের তুলনায়। আমি তো আপনাদেরকে দুই বছর আগে অবগত করছি এই ব্যাটারি সম্পর্কে, আর বর্তমানে এই ব্যাটারির চাহিদা এত ব্যাপক পরিমাণে যে অনেক সময় ব্যাটারির ক্রাইসিস থাকে থাকে অনেক সময় আমাদেরকে চাওয়া মাত্র আমরা এই ব্যাটারিটা দিয়ে দিতে পারি না। এটা শুধু কাস্টমারদের ডিমান্ড এবং পূর্বেই যারা ব্যাটারিগুলো ব্যবহার করছে তারা কিন্তু আবার পুনরায় এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে আবার ক্রয় করতেছে। সো এই দিক থেকে অনেক ভালো, একটা পুরাতন কাস্টমার যখন ব্যাগ আসে আমাদের কাছ থেকে আবার ওই ব্যাটারিতেই চাই, তার মানে অবশ্যই সেই ব্যাটারিটা তার কাছে ভালো সার্ভিস দিয়েছে। এবং যদি এই ব্যাটারিটা প্রপারলি টেক কেয়ার করে একটা কাস্টমার বা যিনি ব্যাটারিটা ব্যবহার করবে, তাহলে কিন্তু মিনিমাম দুই বছর সে ব্যবহার করতে পারবে। আরেকটা বিষয়, এই ব্যাটারিতে মূলত কোনো পানি করা থাকে না, মানে ইজি বাইকের যে ব্যাটারিটা থাকে উইন পাওয়ার গ্রুপের লং ওয়ে, এই ব্যাটারিতে কোনো প্রকার অ্যাসিড পানি করা থাকে না, যে যার কারণে আমাদের এখানে মানে প্রত্যেকটা জায়গায়তে এই ব্যাটারিকে এই অ্যাসিড পানি করতে হয়। আর আপনারা জানেন যে আমরা সবাইকে নতুন ব্যাটারিতে অ্যাসিড পানি, মানে ইজি বাইকের নতুন ব্যাটারিতে অ্যাসিড পানি করতে বলি বারোশো আশি বারোশো আশি গ্র্যাভিটির যে অ্যাসিড পানিটা আছে, এটা আমরা সবাইকে মানে <clears throat> suggest করে আপনারা এই অ্যাসিড পানিটা ব্যবহার করবেন।
যদি
আমরা এই ব্যাটারির আমরা ওয়েটের কথা বলি, তাহলে এই ব্যাটারি যখন কোম্পানি থেকে আসবে আপনারা ওয়েট দিলে দেখতে পারবেন এটা হচ্ছে কি বলে কার্টুন সহ, ব্যাটারি যে কার্টুন আছে এই কার্টুন সহ উনত্রিশ কেজি ছয়শো, সাতশো বা চারশো, মানে উনত্রিশ কেজি পাঁচশো, অ্যারাউন্ড উনত্রিশ কেজি সবসময় প্লাস থাকবে। আর যখন আপনারা হচ্ছে এটার যখন কার্টুন খুলে শুধু ব্যাটারিটা আপনারা হচ্ছে ওয়েট করবেন, তখন হচ্ছে এটার ওয়েট আসবে হচ্ছে আঠাশ কেজি ছয়শো, চারশো, পাঁচশো। এই ব্যাটারি কিন্তু আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আপনারা যদি একটু খোঁজ নেন তাহলে কিন্তু আপনারা চৌষট্টি জেলাতে এই ব্যাটারিটা পেয়ে যাবেন। এখনও যারা দুই হাজার পঁচিশ সালেও আসে, যারা মানে ব্যাটারি তোলার কথা ভাবছেন এবং সঠিক মানে একটা ডিসিশন নিতে পারতেছেন না, আমি তাদেরকে সাজেস্ট করব যে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনারা এই ব্যাটারিটা একবার ব্যবহার করেন। আমি আশাবাদী যে আপনারা ভালো একটা ফলাফল পাবেন, কারণ ইতিপূর্বে আমি বেশ কিছু এই ব্যাটারি নিয়ে আমি অনেক দিন যাবত আমি কাজ করতেছি, আমি দেখতেছি এই ব্যাটারিটা অনেক ভালো সার্ভিস দিচ্ছে। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্তই। চেষ্টা করব প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আসার। এই পর্যন্ত সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।